নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের হেড কোচ হয়েছেন মানোলো মার্কুয়েজ রোকা। তোমরা সকলেই জানো, তোমাদেরকে আমি ভিডিও বানিয়েও জানিয়ে দিয়েছিলাম। তো এবার ব্যাপার হচ্ছে এই মানোলো মার্কুয়েজ রোকা তিনি একসাথে এফসি গোয়ারও দায়িত্ব সামলাবেন এবং জাতীয় দলেরও দায়িত্ব সামলাবেন এই সিজনটা, এটা তোমরা সকলেই জেনে গেছো। তো এবার ব্যাপার হচ্ছে মানোলো মার্কুয়েজ রোকা তার কিন্তু প্রথম চ্যালেঞ্জ হতে চলেছে ট্রি নেশন টুর্নামেন্ট, যেটা কিন্তু হায়দ্রাবাদে হবে সেপ্টেম্বর মাসে। সেখানেই কিন্তু প্রথম তিনি জাতীয় দলের দায়িত্ব সামলাবেন। তো এটা কিন্তু তার জন্য একটা চ্যালেঞ্জ, প্রথম টুর্নামেন্ট তিনি জয়লাভ করতে পারেন কিনা এটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর সেটা বলা যায় এবং কয়েকদিন ধরে মানে গত দুদিন ধরে আর কি চলছে, যেটা হচ্ছে প্রীতম কোটাল তিনি আবার মোহনবাগানে ফিরতে পারেন, ঘরের ছেলে আবার তিনি মোহনবাগানে ফিরতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে এইখানটা নিয়েই আর কি গতকালকে মার্কাস একটা টুইট অবধি করেছেন যে এখানে একটা সোয়াপ ডিল হতে পারে। তো সেটা নিয়েই অনেক রকম জল্পনা কিন্তু ঘোরাফেরা করছে, যেটা হচ্ছে প্রীতম কোটালের সাথে দীপক টাংরির একটা সোয়াপ ডিল করা হতে পারে, নয়তো সুমিত রাঠির একটা সোয়াপ ডিল করা হতে পারে। তো দেখো বন্ধুরা, প্রীতম কোটালের ওপর কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা জেনুইন ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের এবং কথাবার্তাও মোহনবাগান চালাচ্ছে, তবে এখনও কিন্তু ডিল ডান হয়নি। তবে ব্যাপারটা হচ্ছে টাংরিকে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই মুহূর্তে অফলোড করতে একদমই রাজি নয়। মানে টাংরির ক্ষেত্রে তারা একটা বোর্ড ঝুলিয়ে রেখেছে not for sale, এইরকমই হচ্ছে ব্যাপার। কারণ টাংরি যে মানসিকতার প্লেয়ার, যেরকম তার ক্যারেক্টার ফুটবল মাঠে, তাতে কিন্তু ওই রকম একটা ক্যারেক্টার অবশ্যই মোহনবাগানের দরকার। কারণ অপোনেন্টের মানসিকতা বদলে দিতে পারে টাংরি, সেই রকম হচ্ছে ব্যাপার। তাতে নিজে খেলতে পারুক আর নাই পারুক, অপোনেন্টের মাথা গরম করিয়ে দিতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে টাংরিকে একদমই ছাড়তে চাইছে না। সুমিত রাঠির এই কেসটা, এই নামটা কিন্তু খুবইভাবে মানে জোরালোভাবে শোনা যাচ্ছে, তবে এখনও কোনো কিছুই কনফার্ম নয়। প্রীতমের যদি ডিলটা হয় সোয়াপ ডিলও হতে পারে কিংবা সেপারেট কোনো ট্রান্সফার ডিলও হতে পারে, এই রকম সম্ভাবনাও রয়েছে। তো অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে গ্লেন মার্টিন্সের সাথে সোয়াপ ডিল করা হবে। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি এটা সম্পূর্ণ ভুল। গ্লেন মার্টিন্স কিন্তু লোন প্লেয়ার, এফসি গোয়া থেকে লোনের মাধ্যমে এসেছে মোহনবাগানে, তার সাথে কিন্তু কোনো রকম সোয়াপ ডিল করা সম্ভব নয়। তবে আর একটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, যেটা হচ্ছে আরেকজন প্লেয়ার সম্পর্কে, যাকেও তোমরা সকলেই চেনো, যার নামও কয়েকদিন ধরে ঘোরাফেরা করছে, সেটা হরমিপাম রুইভা। তো হরমিপাম রুইভার ওপরেও কিন্তু একটা জেনুইন ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের। তো কেরালা থেকে প্রীতম কোটাল এবং হরমিপাম এই দুজনের ওপর কিন্তু জেনুইন ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের, যে কোনো একজনকে তুলে নিতে চাইছে।
তবে হ্যাঁ, হরমিপামের ওপর কিন্তু গত সিজন থেকেই মোহনবাগান ম্যানেজমেন্টের ইন্টারেস্ট রয়েছে। তো হরমিপামের জন্য কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট যাচ্ছে, তো যাকে পাবে তাকেই তুলে নেবে, এইরকম হচ্ছে ব্যাপার। মোহনবাগান ম্যানেজমেন্ট বর্তমানে কিন্তু তারা ডিফেন্সিভ পার্টটা বেশি জোর দিতে চাইছে, কারণ আনোয়ারের কি হবে না হবে এখনই কনফার্ম কিচ্ছু বলা যাচ্ছে না। সেই কারণে ম্যানেজমেন্ট কোনোভাবেই কোনো ক্ষেত্রে রিস্ক নিতে রাজি নয়, মোহনবাগান ব্যাকআপ কিন্তু নিয়ে রাখতে চাইছে। আর এদিকে এই হরমিপাম রুইবার ওপরেও কিন্তু ইন্টারেস্ট রয়েছে, তো সেক্ষেত্রে যদি হরমিপাম অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু তার সাথেও কিন্তু একটা সোয়াপ ডিল করতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে এজেকুইল ভিদাল। তো এজেকুইল ভিদাল হচ্ছেন একজন আঠাশ বছর বয়সী Argentine attacking midfielder. Attacking midfield ছাড়া তিনি কিন্তু রাইট উইঙ্গার, সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু দু কোটি টাকা। বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো তোমরা যদি তার ক্লাব কেরিয়ার দেখো, আগের সিজনে তিনি ইন্দোনেশিয়ার একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছিলেন। এছাড়া তিনি কিন্তু আর্জেন্টিনার ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন ক্লাবে খেলবার অভিজ্ঞতা রয়েছে, উরুগুয়ে সেকেন্ড ডিভিশন ক্লাবেও খেলবার অভিজ্ঞতা রয়েছে, আর ইকুয়েডরের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলবার তার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারকে শোনা যাচ্ছে সাইন করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। তো এবার দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এলে তোমরা জানতে পেরে যাবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।